জমে উঠেছে এবারে টি-20 বিশ্বকাপ। ইতিমধ্যেই গ্রুপ 1 এবং 2 নিশ্চিত হয়ে গেছে কোন 8 দল যাচ্ছে সুপার এইটে। অলরেডি গ্রুপ 1 থেকে বাংলাদেশ সহ অস্ট্রেলিয়া, ইন্ডিয়া এবং আফগানিস্তান মুখোমুখি হবে একে অপরের প্রতিপক্ষ হিসাবে। প্রশ্নের জায়গা হচ্ছে বাংলাদেশ দলের যে পারফরমেন্স, তাতে আসলে বাংলাদেশ দল কি সুপার এইট থেকে একটা ম্যাচও জয়লাভ করে তারা সেমিফাইনালের পথে যেতে পারবে কিনা, তা কিন্তু এখন হাজারো দর্শক শ্রোতাদের প্রশ্ন। তবে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ দলের এইবার একটা সুবর্ণ সুযোগ রয়েছে সেমিফাইনালে যাওয়া। অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, আফগানিস্তানের সাথে বাংলাদেশ পেরে উঠবে কিনা তাও কিন্তু প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। তবে বাংলাদেশ দলের যে বোলিং লাইন আপ, তা বাংলাদেশ দল যে কোনো দলকে হারানোর জন্য পুরোপুরি প্রস্তুত। গ্রুপ 1 থেকে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আফগানিস্তানের এবং বাংলাদেশ সহকারে কোন দুই দল যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমার কাছে মনে হচ্ছে গ্রুপ 1 থেকে যেতে পারে বাংলাদেশ এবং ইন্ডিয়া।